যদি আপনার দীর্ঘদিনের কোমরের ব্যথা থাকে বা PLID থাকে, তাহলে কিন্তু আমরা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিই। এই এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন সম্বন্ধে সাতটি কমন প্রশ্নের জবাব নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member, Bangladesh orthopaedics society. আসুন জেনে নেই সেই সাতটি কমন প্রশ্ন কি। প্রথম প্রশ্ন হচ্ছে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনটা কি? আসলে কোমরের পেছনে দুই মেরুদণ্ডের মাঝখানে যে ফাঁকা জায়গা থাকে, সেইখানে কোনো মেডিসিন পুশ করাটাই হচ্ছে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন। যেমন ট্রায়ামসিনোলন বা হাইড্রোকর্টিসন, এগুলো হচ্ছে, বা প্রেডনিসোলন, এই যে নামগুলো বললাম এগুলো হচ্ছে স্টেরয়েড। আসলে ইনজেকশন আকারে তো সব কিছু পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটাই আমরা এই মেরুদণ্ডের পেছনে দিই। দিলে লাভ হয় যেটা হচ্ছে দীর্ঘদিনের কোমরে ব্যথাটাও ভালো হয়ে যায় বা পিএলআইডিও ভালো হয়ে যায়। সব রোগীর নয়, যে সকল রোগীকে আমরা দিই তারা ভালো হয়ে যায় আল্লাহ আল্লাহর রহমতে। তো আমরা বুঝলাম তাহলে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন কি। কোমরের পিছনে বা পিঠের পেছনে দুই হাড়ের মাঝখানে একটা ইনজেকশন দেওয়ার নামই হচ্ছে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন। তাহলে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কোন কোন রোগীকে বা কাদেরকে এই এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া হয়? সকল কোমরে ব্যথার রোগীকেই কি দেওয়া হয়? না, যাদের দীর্ঘদিনের কোমরে ব্যথা, দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছে, কোনো পিএলআইডিও নাই, অর্থাৎ পায়ের দিকে ব্যথা ছড়িয়ে যায় না, শুধু শুধু কোমরের ব্যথা কিন্তু ভালো হচ্ছে না, তাদেরকে আমরা দিতে পারি। আর কাদেরকে দেওয়া হয়? যাদের PLID আছে। এখন সকল PLID রোগীর কিন্তু এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া যাবে না, কারণ কারো কারো অপারেশনও লাগবে, কারো কারো অপারেশন লাগবে না, ইনজেকশনও লাগবে না, শুধু ব্যায়াম করলেই ভালো হয়ে যাবে। সুতরাং কোমরে ব্যথার রোগী এবং PLID রোগী, এই দুই ক্ষেত্রেই শুধুমাত্র আমরা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনটা দিয়ে থাকি। খুবই সামান্য ব্যথা, এই যে আমরা করোনাকালীন যে করোনার ইনজেকশন দিয়েছি, মাসেলে ইনজেকশন দিয়েছি, একটা ইনজেকশন যখন মাসেলে যায়, যেমন টিটেনাস ইনজেকশন মাসলে যখন যায় তীব্র ব্যথা করে। আরও কিছু কিছু ইনজেকশন আছে খুবই ব্যথা করে, পেনিসিলিন ইনজেকশন তো আরও ব্যথা। কিন্তু এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন যেহেতু মাসেলে দেওয়া হয় না, এটা একটা শূন্য স্থানে গিয়ে মেডিসিনটা ফেলে দিয়ে আসা হয়, সেই কারণে এটার ব্যথা এত কম যে বলতে গেলে নাই, পিঁপড়ার মতো একটু ব্যথা লাগে। যে কোনো স্টেরয়েড ইনজেকশন কাজ করে হচ্ছে ইনফ্লামেশন কমিয়ে দিয়ে। ইনফ্লামেশন জিনিসটা কি? কোনো শরীরের কোনো একটা জায়গা যদি ফুলে যায় বা অ্যাবনর্মাল টিস্যু যদি গ্রোথ হয়, তাহলে কিন্তু সেটা ইনফ্লামেশন বলে, এবং সেখানে ইডেমা থাকে বা রস জমে যায়। তো একটা স্টেরয়েড ইনজেকশন যদি সেখানে আমরা দিয়ে দিই, তাহলে রসটা কমে যায়, ফুলাটা কমে যায় এবং নার্ভটা তখন ফ্রি হয়ে যায়। আমরা জানি যে Disc Prolapse যখন হয়, পিঠের পেছনে যে নার্ভের উপর চাপ পড়ে, সেই নার্ভেরও পিছনে থাকে লিগামেন্ট বা মাসল বা অন্যান্য টিস্যু বা ফ্যাট। আমরা যখন এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিই, তখন সেই লিগামেন্ট বা টিস্যু বা ফ্যাট, এগুলো ইনফ্লামেশন কমে যায়, ফুলা কমে যায়, ফলে একটা নার্ভ পেছন দিক থেকে ফ্রি হয়ে যায়, আপনার পিএলআইডিও ভালো হয়ে যায়। যেহেতু সকল PLID রোগীকে আমরা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেই না, যাদেরকে দেই তাদেরকে এই নিয়ত করেই দেই যেন সে সারা জীবনের জন্য PLID থেকে মুক্ত হতে পারে। সুতরাং কতদিন কাজ করে? Life time. একটা PLID রোগী শুধু কনজারভেটিভ ট্রিটমেন্ট দ্বারা, শুধু ব্যায়াম দ্বারা যদি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে তার অপারেশন থেকে মুক্ত হতে পারে, সেক্ষেত্রে যদি আমরা একটা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনের সাহায্য নেই, তাহলে কেন এই এইট্টি পার্সেন্ট রোগীর লাইফ টাইম PLID ভালো হবে না? আসলে আমরা সবাইকে PLID রোগীর, সকল PLID রোগীকে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিই না, তাদেরকেই দিই যাদের লাইফ টাইম কাজ হবে। এক্ষেত্রে একটি স্টেরয়েড ইনজেকশন দেওয়াই বেশিরভাগ ক্ষেত্রে যথেষ্ট হয়, কখনো কখনো দুটো বা কখনো কখনো তিনটা। আর যারা কোমরের ব্যথার রোগী তাদেরও ওই একই কথা, PLID নাই, শুধু কোমরে ব্যথা, দীর্ঘদিনের কোমরে ব্যথা, তাদেরকেও আমরা যখন এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিই তখন কিন্তু আমরা এই নিয়ত করেই দিই যে যেন সে সারা জীবন ভালো থাকতে পারে। তাৎক্ষণিক যে সমস্যাগুলো হয় তা এত নগণ্য, যেমন যে কোনো ইনজেকশন দিলে একটু রক্তপাত হয়, ওই এক ফোঁটাও না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে এক ফোঁটা রক্তও বের হয় না। আমরা যখন একটা অবসের ওষুধ দিই সেখান থেকে একটু ব্লাড আসে, এটা একটা ব্লিডিং। তবে যাদের ব্লিডিংয়ের সমস্যা আছে, যাদের হাই ডায়াবেটিস আছে, তাদের তো ইনজেকশন আমরা দেই না, যদি দেওয়া হয় সেক্ষেত্রে ব্লিডিংটা একটু বেশি হতে পারে। আর তাৎক্ষণিক সমস্যা, যে জায়গাটা আমরা দিচ্ছি ওই যে পিঁপড়ার মতো একটু ব্যথা, তাহলে একটা হচ্ছে ব্লিডিং, একটা হচ্ছে ব্যথা। আর কি তাৎক্ষণিক যে সমস্যাগুলো হতে পারে তা হচ্ছে সামান্য একটু রক্তপাত হতে পারে, ব্লিডিং, যেটা একটা যে কোনো ইনজেকশন দিলেই এই এক ফোঁটা বা আধা ফোঁটা রক্ত বের হয়, সেটা কিচ্ছু ব্যাপার না, আমরা টিস্যু দিয়ে চেপে ধরলে ওটা বন্ধ হয়ে যায়। দুই হচ্ছে ওই যে পিঁপড়ার মতো সামান্য একটু ব্যথা। তিন হচ্ছে যারা খুব বয়স্ক রোগী, পঞ্চাশ ষাট সত্তর আশি, এই ধরনের রোগীদের যেটা হয় একটু সময় লাগে, তারা দেখা যায় যে ইনজেকশন দেওয়ার পরে আধা ঘন্টা পর্যন্ত এক ঘন্টা পর্যন্ত শুয়ে থাকে, কি হয় একটু মাথা ঘোরে বা একটু পাগুলো ফেলতে কষ্ট হয়, সময় লাগে তাদের। আর যারা ইয়াং এজ তারা দশ মিনিটের মধ্যেই চলে যেতে পারে। আর তাৎক্ষণিক সমস্যা কিচ্ছু নাই, কারো কারো একটু ঘাড়ে ব্যথা হয়, সেটা কতজন রোগীর, ওই একশো জনের মধ্যে একজন বা দুজনের ঘাড়ে একটু ব্যথা ধরে। কারো কারো বমি বমি লাগতে পারে, সেটা একটু স্যালাইন পানি খেলেই সাথে সাথে ভালো হয়ে যায়। এটাও কত পার্সেন্ট রোগীর, একশো জনের মধ্যে একজন রোগীর। এটা কোন কার ক্ষেত্রে, অন্য সকল ডাক্তারের ক্ষেত্রে নয়, আমার ক্ষেত্রে, মানে আমি যা যেভাবে দিচ্ছি, যে টেকনিকে দিচ্ছি, যেহেতু এটার কোনো ডিসপ্লেসমেন্ট হচ্ছে না, সেহেতু আমার ক্ষেত্রে দেখা যায় যে ওই ওয়ান পার্সেন্ট রোগীর ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে। এবং সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিলে ভবিষ্যতে আমার কি কি সমস্যা হবে। প্রথমত আমরা কথা বলি যে দীর্ঘদিনে যদি কোমরে ব্যথা রোগী হয় তার কি সমস্যা হবে। তার কিচ্ছুই হবে না। সে দীর্ঘদিনের কোমরে ব্যথার কারণে, দীর্ঘদিনের ঔষধ খাওয়ার কারণে যে সমস্যাটা, যে ক্ষতি হচ্ছিল তার লিভারের বা কিডনির বা স্টমাকের, তার চাইতেও অনেক হাজার গুণ কম সাইড ইফেক্ট হচ্ছে এই স্টেরয়েড ইনজেকশন। কারণ আমরা স্টেরয়েড ইনজেকশন তো দিনে দুইবার করে দিচ্ছি না, দিনে তিনবার করে দিচ্ছি না, সপ্তাহে সপ্তাহে দিচ্ছি না, অনলি ওয়ান সিঙ্গেল ডোজ। যে কোনো মেডিসিন বিশেষজ্ঞ যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা বুঝে ফেলবেন যে আমি কি আসলে কতটুকু অথেন্টিক কথা বলছি, যে কতটুকু রিয়েল কথাগুলো বলছি। সেটা হচ্ছে যে কিচ্ছু তেমন সাইড এফেক্ট নেই। এটা গেল এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যদি PLID রোগীর হয়, এখন ইনজেকশন দিলাম, ভবিষ্যতে যদি আমার PLID অপারেশন করা লাগে তখন এই ইনজেকশনের সাইড ইফেক্টের কারণে আমার অপারেশনটা ক্ষতিগ্রস্ত হবে কিনা, এই প্রশ্নটা প্রায় রোগীরাই করে। আসলে না, স্টেরয়েড ইনজেকশন দেওয়ার পরেও অপারেশন যদি লাগে ক্ষেত্র বিশেষে, তাহলে শুধু ডাক্তারকে জানাতে হবে যে তিনি রোগী কতগুলো এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন আগে দেওয়া হয়েছিল, এই ব্যাপারটা, তাহলেই কোনো সমস্যা নেই। আর কি, যেমন অনেকে প্রশ্ন করেন যৌন সমস্যা হবে কিনা বা সন্তান জন্মদান ক্ষমতা নষ্ট হয়ে যাবে কিনা, ন, এগুলোর সাথেও এই ইনজেকশনের কোনো সম্পর্ক নেই। আর হচ্ছে ডায়াবেটিস হবে কিনা নতুন করে, না, ডায়াবেটিস হবে না। আসলে বারবার এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিলে ডায়াবেটিস হবে। এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন না, যে কোনো স্টেরয়েড ট্যাবলেট বা ইনজেকশন বারবার যদি খাওয়া যায় তাহলে কিন্তু, বারবার খাওয়া যায়, বারবার দেওয়া যায়, তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার পসিবিলিটি থাকে। কিন্তু ওই সিঙ্গেল ডোজে নাথিং, জিরো জিরো জিরো, একদম জিরো। প্রেশারের কোনো সমস্যা হয় না। তার ভবিষ্যতের কি সমস্যা হয়? কিচ্ছু সমস্যা হয় না তেমন কিছু। ওই জায়গায় এপিডুরাল স্পেসে যেহেতু আমরা সিঙ্গেল ডোজ, বারবার বলছি সিঙ্গেল ডোজ, তিনটা নয়, বই পুস্তকে লেখা থাক তিনটা চারটা পাঁচটা, সিঙ্গেল ডোজ, কাজ হলে সিঙ্গেল ডোজেই হবে, নইলে নয়। তো সিঙ্গেল ডোজ, কখনো কখনো সেকেন্ড ডোজ, তা না হলে কিন্তু আর কাজ হবে না। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি যে সোয়েলিং বা ফুলা কমানোর জন্য আমরা ইনজেকশনটা দিচ্ছি, তো তো ফুলা কমানোর জন্য একটাই যথেষ্ট, এইট্টি পার্সেন্ট উপকার হয় একটাতেই। আর সেকেন্ড ডোজ যখন আমরা দিই তখন আর এইট্টি পার্সেন্ট হয় না, তখন সামান্য। এটা খুব রেয়ার ঘটনা, একজন রুগীর আমার একজন রুগীর দেখা গেল যে একটা ইনজেকশন দিয়ে ফোরটি পার্সেন্ট কাজ হয়েছে, আর একটা ইনজেকশন দিয়ে আবার ফোরটি পার্সেন্ট কাজ হলো, এইট্টি পার্সেন্ট, এটা হয় না। যেটা হয় প্রথম ইনজেকশনেই এইট্টি নাইনটি পার্সেন্ট কাজ হয়, দ্বিতীয় ইনজেকশনে আর অত কাজ হয় না। সুতরাং যেহেতু একটি ইনজেকশন, সেহেতু এই যে ভবিষ্যতের কোনো সমস্যা নিয়ে এত টেনশন নেই।